মধ্যরাতে হঠাৎ ডাকা কারফিউতে বরিশাল শহরে নেমে এসেছে থমথমে নীরবতা। এটা রূপাতলী এলাকার চিত্র। পুলিশ, বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর টহল থাকলেও নেই কোনো জনমানুষের চিহ্ন। এখানে সড়কে কোনো যানবাহনও চলাচল করে না। বরিশাল ক্লাবের সামনের যে গোলচক্করটি রয়েছে, যেখানে সবসময় মানুষের ব্যস্ততা, সেই জায়গাটি এখন শুনশান নীরবতা। দু একটি অটোরিকশা চলতে দেখা গেলেও তাতে বেশিরভাগই লোকজন ছিল না।
আমাদের সঙ্গে তো হের লাগে বাড়িছি কতক্ষণ, ওই 2 ঘন্টা সময় দিছে তো।
2 ঘন্টা সময় তো পার হয়ে গেছে না?
যে এখন বাসায় যাইতে আছি।
এখন বাসায় যাইতেছেন, পথে ধরলে কি করবেন?
ধরছে, ধরছে, এখন কইছি যে স্যার বাসায় যাইতে আছি, তো ছাইড়া দিছে।
আচ্ছা, আচ্ছা। ও দাদা, এই কারফিউ চলে জানেন না, এর মধ্যে চলতেছেন কেমনে?
জানি তো, এরপর পেডি হিদে নামছি। খুব ধারে ধারে চালাই, যদি বাধা দেয়, তাই হিরে গেলে।
20 জুলাই শনিবার সকাল থেকেই বরিশালের সড়কে ও অলিগলিতে মানুষের আনাগোনা খুবই কম দেখা গেছে। নদী তীরবর্তী এলাকায় শ্রমজীবী মানুষের কিছুটা উপস্থিতি লক্ষ্য করা যায়। এখানে খাবারের হোটেলগুলোতে খেতে আসেন এই খেটে খাওয়া মানুষেরা। কীর্তনখোলা নদীর পানি তখনও উপচে উঠেছে একদম স্থলভাগ ছুঁই ছুঁই অবস্থায়। তার মানে বিপদসীমার অনেক উপরে বইছে নদীর পানি। এর ফলে নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। নদীঘাটে কয়েকটি চায়ের দোকানও খোলা পাওয়া গেল।